আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আরিফ ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে।
জি
আর আপনার খামারে আসলে তো বাছাই করা বাচ্চা দেখা যায়, সব এক একটা এক এক সব এ গ্রেডের বাচ্চা।
জি জি, আমি আপনি আর আমি বললে তো হবে না, এখানে ভিডিও দেখে কাস্টমার ভাইরা যদি বলে যে এই গেটের বাচ্চা, তাহলে কেন আমার মন মানে নেবে যে এই গেটের বাচ্চা। এখন আপনি আর আমি তো বলতেছি এই গেটের বাচ্চা।
হুম
আসলে এই জগৎটা ধরে নিলে সবাই বলে আমার জিনিস ভালো, আসলে সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে যে গরুগুলো আরিফ ভাইয়ের কথা কাজে মিল আছে কি না, তারপর আমার কাছ থেকে নেবে।
হুম
যেখান থেকে কিনুক, আমার কাছ থেকে নেবে তা এমন কোনো কথা না, যেখান থেকে কিনুক জাতমানটা দেখে কিনতে হবে। আজকে গরু হলে ধরেন মডেলিংভাবে হলে বিক্রয় করা হয়, দেখা যাচ্ছে হলে ট্যাগ লাগায়, আবার দেখা যাচ্ছে নানা রকম মুখর দিয়ে গরুক সৌন্দর্য করে বিক্রয় করে ভাই।
হুম আচ্ছা আচ্ছা
এই জন্যে এই জগতে আপনারা গরু কিনবেন চোখ খোলা রাখি, জাতমান দেখে কিনবেন, টাকায় 10,000 ঠকে যাবেন, জাতমান দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো, 5 পিস গরু দেখাবো ইনশাল্লাহ। দর্শকের চোখ জোড়ানো 4 পিস বকনা দেখাবো। এই বকনাগুলি কোনো কাস্টমার ভাই যদি নেয় এবং সুযোগ সুবিধা আমার ফোনের মাধ্যমে হবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি, এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের একটা 100%-এর বকনা, 100 বীজের বাচ্চা।
এডিল ব্রিজের একটা 100 পিসের বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা বাচ্চা নিয়ে আসছেন।
জি জি, একটা বড় সড়ো মানে দর্শক দেখান, পাছাটা ভারী এবং ওর গর্দান পাছার থেকে এবং গর্দানটা একই রকম।
গর্দানটা একেবারে মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার,
জি হ্যাঁ, মাজাটা অনেক ভারী এবং শান্ত প্রকৃতির একটা বাচ্চা।
নাভি কম্বল কিচ্ছু নাই।
না না, নাভি কম্বল তো আমার কাছে থাকে না ইনশাল্লাহ। আমি কাস্টমারের সর্বোচ্চ বাংলাদেশের যে দুধের রেকর্ডটা হয় সেই বকনাগুলো আমি বিক্রয় করে থাকি।
বয়সটা কেমন এটার?
এটার বয়সটা 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি হ্যাঁ হ্যাঁ, দর্শকে আপনি দেখেন, নাড়াচাড়া দিয়ে দেখেন, খুব সুন্দর 4টা নিপুল 4 জায়গায় আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। একেবারে শান্ত একটা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা অনেক ভারী গরুটার।
হ্যাঁ জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি কোনো কাস্টমার ভাই যদি নেয়, এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
দরদাম করা যাবে?
আসলে হ্যাঁ, দরদাম তো করা যাবে। আসলে অনলাইনে দাম চায় গরু বিক্রয় করতে পারে না, এগুলো আমাদের হলে টপ কোয়ালিটি গরু কিনাই থাকে বেশি, এগুলো দাম চাইলে অনেক বেশি হয়, এজন্য হালকা কিছু দরদাম করতে পারবে কাস্টমার ভাইরা।
খুব একটা বেশি না।
জি
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি জি, এটা একটা মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়াই 100 বীজের একটা মুন্ডি বাচ্চা। দেখেন সিংহ মানে এটি গ্যারান্টি, স্ট্যাম্পে সহ লেখাপড়া করে নিতে পারবে আমার কাছ থেকে।
মুন্ডি বাচ্চা, শিং হবে না, স্ট্যাম্পে লেখাপড়া করে দেবেন,
হ্যাঁ, স্ট্যাম্পে লেখাপড়া করে দেবো। যদি হলে বাসায় যায় 4 বিয়ান পরেও যদি শিং উঠে, তাও আমি টাকা ফেরত নিব।
তারপরেও হলো গিয়ে আপনার টাকা ফেরত দেবেন
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি যদি না হয়।
মুন্ডি যদি না হয়।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা বাচ্চা,
জি, আমি আপনাকে বলি যে আমি গ্যারান্টি সহকারে জাতমান বেশি, আমি 2 নম্বর কোনো জিনিস বেশি না।
নাভি কম্বল কিচ্ছু নাই,
জি, নাভি কম্বল কিছু না।
ছোট্ট একটা মাথা।
সবাই বলে যে আমার জিনিস ভালো, আসলে আমি বলবো না আমার জিনিস ভালো, দর্শক ভাইরা ভিডিও দেখে বলবে।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শকের বাটগুলো দেখান, খুব সুন্দর।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
দর্শকের বাটগুলো দেখান, চারটা নিপল চার জায়গাতে আছে।
দর্শক বাটগুলো বাটগুলো খুবই ভালো আসছে।
জি
এ পাশ থেকেও দেখাই দর্শকদেরকে একটু।
হ্যাঁ, দর্শকের দেখান, এই পাশ থেকেও দেখান, দু পাশের একই প্রিন্ট।
দর্শক এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা,
হ্যাঁ একদম খুব সুন্দর বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি, হাই কোয়ালিটি আপনি বললে হবে না, এখানে কাস্টমার, হ্যাঁ কাস্টমার বলতে হবে।
দর্শকের বলতে হবে।
এখন আমার জিনিস ভালো, কেউ ধরেন 60-65 বকনা কিনে নিয়ে আসি, সবাই বলে আমার জিনিস ভালো। আসলে আমরা জাতমান কিনে নিয়ে আসি তো, এজন্য দাম দিয়ে আমাদের বিক্রয় করতে হয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 1,12,000 টাকা, হালকা কিছু দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে। 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা এসে 100 বীজের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট দর্শক ভাইয়ের দেখান, দেখার মতো একটা আলি ঝাকাস প্রিন্ট, অত্যন্ত একটা ভালো গাভীর থেকে এই বকনাটা সংগ্রহ করা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়সটা আছে 12 মাস।
বয়সটা আছে 12 মাস।
জি
মাশাআল্লাহ, মাজাটা একটু দর্শকদেরকে দেখাই। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, মাজাটা দেখান দর্শকে, ভালো করে দেখান দর্শকে। হ্যাঁ দর্শকে বাট তো দেখাবেন এবং সব কিছু দেখান দর্শকে।
অনেক শক্তিশালী গরু
হ্যাঁ অনেক শক্তিশালী।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকেও দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দর্শকে এপার থেকেও দেখান।
দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় গরুটা।
হ্যাঁ অনেক বড় গরু।
যারা সরাসরি দেখবে তারাই বুঝতে পারবে গরুটা কত বড়।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে হালকা, খুব একটা বেশি না।
জি জি, খুব একটা বেশি না।
তো পরবর্তী এটা দেখতে পাচ্ছিলাম আমরা 3 নাম্বার গরুটা।
জি
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দর্শকের।
তো দর্শক চলুন 4 নাম্বার গরুটা দেখাই। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি জি, এসিআই কোম্পানির একটা বাচ্চা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, বড় সড়ো একটা বাচ্চা, জাত মান তো একবারে 100-100 একটা বাচ্চা,
জি, চামড়াটা হ্যাঁ 100 100 জাত মানে তো 100 100 থাকবে। আমার প্রত্যেকটা বাচ্চা আমি গ্যারান্টি সহকারে জাতমান বিক্রয় করি।
গ্যারান্টি সহকারে জাতমান।
জি
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী গরুটার।
জি জি, মাজা তো ভারী হবেই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন, একটু নাড়াচাড়া দিয়ে দেখেন, কোনো শান্ত প্রকৃতির বাচ্চা।
একেবারে শান্ত বাচ্চা, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো দেখে, একেবারে শান্ত একটা গরু।
জি জি,
আর মানুষ চায় এরকম শান্ত প্রকৃতির গরু সংগ্রহ করতে।
হ্যাঁ হ্যাঁ, শান্ত প্রকৃতির একটা বাচ্চা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই বড় সড়ো একটা বাচ্চা। যারা সরাসরি